আজকে তো মুই এককালে ঝাঁকানাকা রেসিপি লই আইছি, হগলডি সবাই খাইয়ে হেলাইছে রেসিপিটা, আর মুই একমাত্র বাহির হইয়ে গেছি। তাই মুই কি আর বাহির হইতে পারি? মোর যে আইডিয়া আছে, মোর যে ই আছে, হেই দিয়ে মুই সেই রেসিপিটা বানাই হেলাম। কে মুই কি এককালে অস্কুতুম? যাই হোক, অস্কুতুম হইতে পারি, আন করার কিছু নাই, যেহেতু সবাই বানাই মুই একটু বানাইয়ে খাইয়ে লাই। তো মুই আর কি এল্লা সুস্থে বানাইতে পারমু? মোর যে বিশেষজ্ঞ জামাই আছে, হে যদি কোনো কিছুতে আপনা লাগায় তাহলে তো হইবে না। মোরও যেরমে ভালো লাগে হেরও ভালো লাগে। মুই যদি কোনো কিছু বানাইতে লই মোর জামাই মোরে অনেক হেল্প করে। এত শখের এত স্বাদের একটা জামাই মুই পাইছি, ওরে খোদা গো, তোমার কাছে লাখ লাখ শুক্রিয়া। যাই হোক, মুই এখানে তো সুন্দর করে মোর জামাই পাউরুটি কিনে আনছে, হেয়ে পরে এইগুলো সুন্দর কুচকুচ করে হেলাইতেছে। মুই তো এই পাউরুটির একালে দুধের মধ্যে ভিজাই ফেলামু। এক কিসের দুধ বোঝেন, মোর মাইয়ের হাম্বার দুধ ভাই, যাই হোক গরুর দুধের ভিতরে বুঝে মতো। এইখানে মুই আবার দুইটা ডিম ভেঙ্গে লাইতেছি, মানে মুই ভাঙ্গি নাই, আপনাদের ভাইজানে ভাঙতে আছে, কথা বুঝছেন তো? সুন্দর করে দুইটা ডিম ভেঙ্গে লইছে এককালে, হ্যাঁ এরপরে তো এই ডিম দুইটার এককালে সুন্দর করে ফেটবে। তো মোর জামার কত সুন্দর হাতের রেসিপি, হ্যাঁ যদি আমরা খাইতেন তাহলে বুঝতে পারতেন। মুই সব কথাই কই, মোর জামাইয়ের হাতের রেসিপি আঙ্গুল চারটি চারটি খাইতে মন চায়। তো যাই হোক, সুন্দর মতো ডিমটারে ফেটে এরপর দুধটার মধ্যে এককালে মিক্স করিয়া হালাম, বুঝছেন তো? মুই দুধ ডিম দিয়ে এককালে রেসিপিটা বানামু। আরে মুই আমাকে কনফিউশনে করে হেলাইছি। তো পরে তো মোরে আমরা ঝাড়া লইয়ে লড়াইবেন যে আমনে বানাইছেন এই এই এত নেতুই দেহি, হ্যাঁ আরে আবার এত কথা কন কি লাগে। যাই হোক, এনে একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিছি যাতে ডিমটার গন্ধটা নাই। মুই আজকে দুধ পাওয়া রুটি দিয়ে পুটিং বানামু, কথা বুঝছেন তো? মোর জামাই বানাইবে, সব কিছু মোর জামাই প্রসেস করতেছে আর মুই হইছি ক্যামেরাম্যান। তো যাই হোক, সুন্দর করে পাউরুটিগুলো দিতে আসি দুধের মধ্যে আর লাড়তে আসে আমার জামাই। আমার জামাই এত গুণ, মানে ব্লেন্ডার নাই বুঝছেন, মোরা হয়েছি গরিব গুড়া মানুষ, তাও ব্লেন্ডার ছাড়া কি সুন্দর করে মিক্স করে হালাইবে আমার জামাই। তারপরে এখানে ক্যারামেল তৈরি করিয়ে আনছি, পরে বাটিটা সুন্দর করে সেট করতেছি। মোর আবার যন্ত্রপাতি নাই বুঝছেন, মুই তার কেউ এখানে শিখাইতে নাই, এর লেগে কোনো যন্ত্রপাতি কিনি নাই, মুই যেরকম পারি ঘরোয়াভাবে হে আম্মেগো লাগে একটু শেয়ার করলাম, মোর মাইয়ের লাগে রেসিপিটা করছি তো এই আর কি। আর মোরাও একটু এই সামে খাইয়ে লইছি, বুঝেন নাই তো? এদিকে সুন্দর এই পুটিংয়ের যে পুরটা এই সব ঢেলে দিয়ে দিছি। ঢেলে দিয়ে তো মোরা যাইয়ে মোরা এককালে চললে যামু, মানে ভাপে একালে সুন্দর করে এটা ভাপ দেবো যাতে রাত তো নারী সবগুলো এককালে সেদ্ধ হইয়ে যায়, বুঝছেন? দেন সেদ্ধ হইছে পর কি সুন্দর দেখায়, উপরে একার ক্যারামেলগুলো লাগিয়েছিল সেইগুলো গললে নামছে, এক চমৎকার দেখাইতেছে। তাই মুই রাত্রবেলা ভিডিও করছি ভাই, মোর তো ক্যামেরা নাই, মোর হইছে যে টমটম একখান মোবাইল, সেই মোবাইল দিয়ে করছি দেখে তো বেশি হলক নাই, মোর ঘরে একটু মানে কমালো তো এর লাগে একটু মানে একাল গাঢ় গাঢ় দেখাইছে, কালসা কালসা মানে ভিডিওটা আর কি। যাই হোক, খাইতে কিন্তু বেশ মজা হইছে, আর এত মজা হ্যাঁ কর মতো না। তাই যাই হোক, মোর মাইয়ে তো এককালে সেই মজা করে রেসিপিটা খাইছে। মগর লাগে সবাই দোয়া করবেন, আম্মেগর লাগে সবাই দোয়া। আল্লাহ হাফেজ।